আমার নাম আনায়া শেফা। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম মিথ্যে কথা, লিখেছেন কবি শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন তুই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা বলি। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে, এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্য নাটক, যেই বলেছি আমি মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার রাম জানো তো, আমার সেজো মেশো আদর করিয়ে দেখিয়ে দিলেন পশু রাসের কে ঝড়। কদিন পরে চুন ঘষানো দেয়াল ঝুলে একই সেই কবেকর মুক্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে অমনি দিদিমণি বলেন, শুনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনই বিয়াকুব, আকাশ পারে আবার চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। ধন্যবাদ।